আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা নয় আঞ্চলিক বৈচিত্র্যপত্র। এই শিখন অভিজ্ঞতাটির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। সেশন চার, তথ্য খুঁজে প্রোফাইল তৈরি। এখানে কিছু বিষয় রয়েছে, প্রথমে এই বিষয়গুলো পড়বা। এরপরে এখানে একটি কাজ রয়েছে, আমি সরাসরি এই কাজটিতে চলে আসতেছি। কাজটি হলো আগামী দিনের মেলার প্রস্তুতি। আমরা শ্রেণীকক্ষের ভেতর কিংবা বাইরে নিজেদের দলের জন্য একটি বুথ বানাবো, অনেকটা বিজ্ঞান মেলার বুথের মতো। বুথে দাঁড়িয়ে আমরা আমাদের বিষয় উপস্থাপন করব। বুথ সাজানো এবং কন্টেন্ট উপস্থাপন সহ অন্যান্য কাজের জন্য মেলা শুরুর আগেই প্রস্তুতি নিয়ে রাখতে হবে। এছাড়া আমরা মেলায় বিভিন্ন দেশ সম্পর্কে কী জানলাম তা লেখার জন্য একটি করে ডায়েরি বানাবো। এখন তোমরা প্রথমে এই যে বুথ, এই বুথের কাজটি তোমরা শ্রেণীকক্ষের মধ্যেই করতে পারবা আর উপস্থাপনটাও তোমরা নিজেরাই করতে পারবা। এখন এখানে যে কাজটি রয়েছে কি ডায়েরি, একটি করে ডায়েরি বানাবো। এখন তোমরা কিভাবে ডায়েরিটা বানাবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই কাজটির উত্তর শিটে। কাজটির উত্তর যেভাবে করবা, উত্তর উত্তরের এখানে প্রথমেই আমি বলছি এটা কি নমুনা ডায়েরি হিসাবে দেখিয়ে দিচ্ছি, তোমরা ডায়েরিটা সুন্দর করে লিখবা। আর একটা বিশেষ দ্রষ্টব্য রয়েছে, তা হলো কাগজ দিয়ে আটটি দেশের জন্য আটটি আলাদা আলাদা পৃষ্ঠা দিয়ে একটি ডায়েরি বানাবো। তাহলে কয়টি পৃষ্ঠা দিয়ে? আটটি পৃষ্ঠা দিয়ে ডায়েরি তৈরি করব আলাদা আলাদা দেশের জন্য। আর অতিরিক্ত একটি পৃষ্ঠা প্রথমে রাখবো যেখানে নিজের ছবি ও পরিচয় থাকবে। এখন প্রথমে তোমরা কি করবা, নয়টা পেজ নিবা, নয়টা এ ফোর পেজ নিবা। নয়টা এ ফোর পেজ নেওয়ার পরে প্রথম পেজটিতে কি করবা, একটা নিজের কি করবা, প্রোফাইল তৈরি করবা। নিজের প্রোফাইলের এখানে নিজের ছবি ও পরিচয় থাকবে। আমি এখানে একটি স্যাম্পল ছবি দিয়েছি, তোমরা এভাবে তোমাদের একটি ছবি তৈরি করবা। এরপরে এখানে তোমাদের পরিচয় থাকবে। তাহলে পরিচয় কি, নাম আমি এখানে দিয়েছি ক, এরপরে মাতার নাম খ। এখানে তোমরা তোমাদের নামগুলো বা তোমাদের ডিটেলসগুলো ব্যবহার করবা। এরপরে পিতার নাম গ দিয়েছি, অভিভাবকের নাম গ। যেহেতু যদি পিতা থাকে বেসে তাহলে কি করবা, অভিভাবকের নাম পিতার নামেই দিয়ে দিবা, তাই আমি এখানে গয়ে দিয়েছি। এরপরে বয়স তেরো বছর, তোমাদের বয়সটা দিয়ে দিবা। এরপরে স্থায়ী ঠিকানা, আমি স্থায়ী ঠিকানা এখানে স্যাম্পল একটি ব্যবহার করছি, নীলফামারী সদর, নীলফামারী। এরপরে রক্তের গ্রুপ এ পজিটিভ, যার যে রক্তের গ্রুপ এখানে তা লিখে রাখবা। এরপরে স্বাক্ষর, স্বাক্ষর দিবা, শিক্ষার্থীর নামটাই কি স্বাক্ষর। এই যে প্রোফাইলটি হলো প্রথম পৃষ্ঠার জন্য। এরপরের পৃষ্ঠার জন্য কি করবা, একটি দেশের জন্য একটি করে পৃষ্ঠা নিব। তাহলে এখানে প্রথম দেশটির নাম হচ্ছে বাংলাদেশ। আমি এখানে প্রথম দেশটির নাম নিয়েছি বাংলাদেশ, এর জন্য প্রথম একটি পেজ। তাহলে এই পেজটিতে কি লিখবা, দেশ সম্পর্কে জানলাম। তাহলে দেশ সম্পর্কে জানলাম, কি জানলাম, তাহলে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি জনবহুল রাষ্ট্র। ভৌগোলিকভাবে বাংলাদেশের পশ্চিম, উত্তর ও পূর্ব সীমান্তে ভারত ও দক্ষিণ পূর্ব সীমান্তে মায়ানমার অবস্থিত।
এছাড়াও দক্ষিণ দিকে বঙ্গোপসাগর অবস্থিত। সম্প্রতি বাংলাদেশ তথ্য প্রযুক্তি খাতে ব্যাপক পরিবর্তন করেছে। বিশেষ করে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিস, আদালত, সরকারি ও বেসরকারি সংস্থায় তথ্য প্রযুক্তির ব্যবহার বাধ্যতামূলক করায় হাজার হাজার নতুন কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। এ পরিবর্তন এসেছে সরকারি বিভিন্ন উদ্যোগের পাশাপাশি তরুণদের নানা উদ্যোগের আর উদ্যোগ আর প্রচেষ্টায়। তাদের হাত ধরে দেশে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার বাড়ছে। আমাদের দেশের তথ্য প্রযুক্তি খাতের একটি বড় অংশ ফ্রিল্যান্সার। ফ্রিল্যান্সিং এর কারণে তারা নিজেরাই তাদের কর্মসংস্থান সৃষ্টি করেছে। এ খাতে বছরে এক বিলিয়ন মার্কিন ডলারের বেশি আয় আসছে। এটা ছিল কি দ্বিতীয় নম্বর পৃষ্ঠার জন্য, একটি দেশের জন্য একটি করে পৃষ্ঠা কিন্তু। এরপরে দ্বিতীয় পৃষ্ঠায় একটি দেশের নাম লিখবা। দেশটি হলো, দেশের নাম পাকিস্তান। দেশ সম্পর্কে জানলাম। পাকিস্তানের দক্ষিণ আরব সাগর এবং ওমান, পূর্ব দিকে ভারত, এখানে ভারত দিবা, ভারতের না ভারত, পশ্চিমে আফগানিস্তান, দক্ষিণ পশ্চিমে ইরান এবং উত্তর পূর্ব দিকে চীন সীমান্ত অবস্থিত। এরপরে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে পাকিস্তান শিক্ষা ক্ষেত্রে অনেক উন্নতি করেছে। বিশেষ করে তারা বিজ্ঞান ও পরমাণু শক্তি গবেষণায় অনেক এগিয়ে। এছাড়াও তাদের প্রযুক্তি পণ্য বিশ্বের অনেক দেশে রপ্তানি হচ্ছে। এটি ছিল কত নম্বর পৃষ্ঠার জন্য? তৃতীয় নম্বর পৃষ্ঠার জন্য। এরপরে চতুর্থ পৃষ্ঠায় দেশের নাম দিবা ভারত। দেশ সম্পর্কে জানলাম। ভারতের দক্ষিণ পশ্চিমে আরব সাগর, দক্ষিণ পূর্বে বঙ্গোপসাগর ও দক্ষিণে ভারত মহাসাগর দিয়ে ঘেরা। দেশের উত্তর সীমান্তে চীন, ভুটান ও নেপাল, পশ্চিমে পাকিস্তান, উত্তর পূর্বে মায়ানমার এবং বাংলাদেশ বিভিন্ন অঞ্চলের সাথে সংযুক্ত। তারপরে হচ্ছে কি তথ্য প্রযুক্তি খাতে ভারত আজ বিশ্বে দ্রুত এগিয়ে যাচ্ছে, যার বাস্তব প্রমাণ হলো আজ বিশ্বের নামকরা তথ্য প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো গুগল, মাইক্রোসফটের মতো প্রতিষ্ঠানের সর্বোচ্চ পদে রয়েছে ভারতীয়রা। বর্তমানে ফ্রিল্যান্সিং ও আউটসোর্সিং খাতে ভারতীয়রা সবচেয়ে এগিয়ে। তাদের তরুণ প্রজন্ম তথ্য প্রযুক্তির দক্ষতাকে কাজে লাগিয়ে বিশ্বের নামকরা প্রতিষ্ঠানে চাকুরি করছে, ফলে নতুন নতুন কর্মসংস্থানে তাদের অবস্থান তৈরি হচ্ছে। এরপরে পরের পৃষ্ঠার জন্য দেশ নিবা শ্রীলঙ্কা। দেশের নাম হচ্ছে শ্রীলঙ্কা। দেশ সম্পর্কে জানলাম, তাহলে দেশ সম্পর্কে এখানে রেপ দিবা। দেশ সম্পর্কে জানলাম, শ্রীলঙ্কা একটি বৃহৎ বদ্বীপ রাষ্ট্র। ভারতের দক্ষিণ পূর্ব উপকূল হতে বিচ্ছিন্ন এ দেশটি ভারত মহাসাগরে অবস্থিত। শ্রীলঙ্কার অন্যতম প্রধান অর্থকরী ফসল হলো নারিকেল। দেশের মোট চাষযোগ্য জমির প্রায় পঁচিশ শতাংশ নারিকেল উৎপাদন করা হয়। ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে আঠারোশো চল্লিশ থেকে আঠারোশো ষাট ইউরোপীয়রা শ্রীলঙ্কায় নারিকেল চাষের প্রচলন শুরু করে। তারা নারিকেল চাষে নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করে, নারিকেল চাষে ব্যাপক উন্নতি করে। দেশে নারিকেল চাষের ওপর গবেষণার জন্য বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে উঠেছে। নারিকেল চাষের মাধ্যমে শ্রীলঙ্কায় এই খাতে নতুন কর্মসংস্থান তৈরি হয়েছে।
এরপরের পৃষ্ঠায় দেশের নাম নিবা মালদ্বীপ। দেশ সম্পর্কে যা জানলাম, মালদ্বীপ ভারত মহাসাগরের একটি দ্বীপরাষ্ট্র। এর রাজধানীর নাম মালে। এটি দক্ষিণ এশীয় আঞ্চলিক জোট সার্কের সদস্য। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এ দেশ বিশ্বের সবচেয়ে নিচু দেশ। ইউনেস্কোর শিক্ষা বিষয়ক উপদেষ্টাদের একটি গবেষণা অনুসারে মালদ্বীপ সরকার ছয়ই অক্টোবর উনিশশো ছিয়াত্তর সালে শিক্ষা ব্যবস্থা উন্নয়ন প্রকল্প শুরু করে। এই প্রকল্প শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য ব্যাপক কার্যক্রম চালু করে। তার মধ্যে প্রাথমিক শিক্ষার বিস্তার, পাঠ্যক্রম উন্নয়ন, শিক্ষা বিষয়ক বেতার, বয়স্কদের জন্য কমিউনিটি শিক্ষা কার্যক্রম এবং পাঠ্যপুস্তক উন্নয়ন ও মুদ্রণের ব্যবস্থা অন্যতম। তারা জাপানের প্রাথমিক বিদ্যালয় নির্মাণ প্রকল্পের পরিপূরক হিসাবে কাজ করে। বিভিন্ন সময়ে প্রযুক্তির মাধ্যমে মালদ্বীপের শিক্ষা ব্যবস্থা আরও উন্নত হয়। দুই হাজার দুই সালে মালদ্বীপের রাষ্ট্রপতির কার্যালয় থেকে দাবি করা হয় দেশের প্রাথমিক শিক্ষা বিশ্বমানে উন্নীত হয়েছে এবং সাক্ষরতার হার শতকরা আটানব্বই দশমিক আট দুই ভাগে উত্তীর্ণ হয়েছে। এরপরের পৃষ্ঠায় দেশের নাম নিবা নেপাল। এখন নেপাল সম্পর্কে বা দেশ সম্পর্কে জানলাম। নেপাল হিমালয় অধ্যুষিত একটি দক্ষিণ এশীয় দেশ, যার সাথে উত্তরে চীন এবং দক্ষিণ পূর্ব ও পশ্চিমে ভারতের সীমান্ত রয়েছে। এর শতকরা একাশি ভাগ জনগণই হিন্দু ধর্মের অনুসারী। বেশ ছোট আয়তনের একটি দেশ হওয়া সত্ত্বেও নেপালের ভূমিরূপ অত্যন্ত বিচিত্র। পর্যটন নেপালের সর্ববৃহৎ শিল্পখাত এবং বৈদেশিক মুদ্রা ও রাজস্ব অর্জনের সর্ববৃহৎ উৎস। বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গের দশটির মধ্যে আটটি নেপালে হওয়ায় নেপালে এখানে নেপালে হবে নেপালে পর্বত আরোহী রোমাঞ্চপ্রিয় মানুষদের তীর্থস্থানে পরিণত হয়েছে। হিন্দু এবং বৌদ্ধ ধর্মাবলম্বীদের ঐতিহ্য এবং নেপালের শীতল আবহাওয়াই পর্যটকদের প্রধান আকর্ষণগুলোর মধ্যে অন্যতম। নেপালের সরকার দুই হাজার এগারো সালকে নেপাল পর্যটন বছর হিসাবে ঘোষণা করে এবং এক মিলিয়ন বিদেশি পর্যটক ভ্রমণের জন্য সে বছর নেপালে আসবে আশা করেছিলেন। এরপরে পরের পৃষ্ঠার জন্য দেশের নাম নিবা আফগানিস্তান। আফগানিস্তান এখানে দেশ সম্পর্কে জানলাম। আফগানিস্তানের উত্তর সীমানায় তুর্কমেনিস্তান, উজবেকিস্তান ও তাজিকিস্তান, পূর্বে চীন এবং পশ্চিম নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীর, দক্ষিণে পাকিস্তান এবং পশ্চিমে ইরান। সাম্প্রতিক সময়ে আফগানিস্তান খেলাধুলায় বেশ ভালো করছে, যার প্রমাণ হলো তারা ক্রিকেটের তিন ফরম্যাটে one day, T twenty, test বিশ্বের সেরা দলগুলোর সাথে ভালো খেলছে, যা আফগানিস্তানের মতো একটি দেশে বিনোদনের মধ্যে অন্যতম। এরপরের পৃষ্ঠার জন্য দেশের নাম নিবা ভুটান। তাহলে দেশ সম্পর্কে জানলাম। ভুটান ভারতীয় উপমহাদেশে হিমালয় পর্বতমালার পূর্বাংশে অবস্থিত। ভুটানের উত্তরে চীনের তিব্বত অঞ্চল, পশ্চিমে ভারতের সিকিম ও তিব্বতের চুম্মি উপত্যকা, পূর্বে অরুণাচল প্রদেশ এবং দক্ষিণে আসাম এবং পশ্চিমবঙ্গ দ্বারা পরিবেষ্টিত।
ভূপ্রকৃতিগত সৌন্দর্য ও মানুষের বিবে মানুষ বিবেচনায় দক্ষিণ এশিয়ার সবচেয়ে সুন্দর দেশ ভুটান। ইউরোপের সবচেয়ে সুন্দর দেশের প্রকৃতির সঙ্গে মিল আছে ভুটানের প্রকৃতির। প্রযুক্তি পরিবর্তনের সাথে সাথে ভুটানের অনেক অবকাঠামো অনেক সুন্দরভাবে গড়ে উঠেছে, যা পর্যটকদের বেশি আকৃষ্ট করছে। ভুটান সরকার পর্যটকদের ভ্রমণ জটিলতা প্রযুক্তির মাধ্যমে সহজ করে দিয়েছেন দিয়েছে, ফলে বিশ্বের নানা প্রান্তের মানুষ পর্যটক হিসাবে ভুটানে আসে। তাই ভুটান এই খাতের আয় থেকে দেশের অর্থনীতি মজবুত করছে। এভাবেই দক্ষিণ এশিয়ার যে আটটি দেশ রয়েছে, এই আটটি দেশের জন্য আটটি পৃষ্ঠা এবং প্রোফাইলের জন্য একটি পৃষ্ঠা নিয়ে একটি ডায়েরি তৈরি করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে সেশন পাঁচ দক্ষিণ এশিয়া মেলা। দক্ষিণ এশিয়া মেলার এখানে এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে নিচে একটি কাজ রয়েছে, আমি সরাসরি এই কাজটিতে চলে আসতেছি। আমাদের ডায়েরিতে যা থাকবে, এখানে আমাদের যে ডায়েরিটা তৈরি করলাম, এখন ডায়েরিতে যা যা থাকবে, মেলায় পাওয়া বিভিন্ন দলের এখানে কি হচ্ছে তথ্যের ওপর ভিত্তি করে ডায়েরিটি লিখতে হবে। এখন ডায়েরিটি কিভাবে লিখবা, বিভিন্ন তথ্যের ওপর ভিত্তিতে যেই উপস্থাপনগুলো করলা, যেই তথ্যগুলো বুধের সামনে আমি একটু আগে যে তথ্যগুলো দেখিয়ে দিলাম, এগুলো তোমরা কি করবা, বুধের সামনে উপস্থাপন করবা, যে দেশটি সম্পর্কে যে দল বলবে। এরপরে ওই যে তথ্যগুলো পেলা, এই তথ্যগুলোর ওপর ভিত্তি করে কি করতে হবে, এই যে চারটি বিষয় রয়েছে, এই চারটি বিষয়ের কি করতে হবে, উত্তর করতে হবে। দেশের নাম, ষাটটি দেশ সম্পর্কে লিখতে হবে। এরপরে দুই, উপস্থাপন থেকে ষাটটি দেশের পরিবর্তনগুলো সম্পর্কে তথ্যসমূহ। এরপরে হচ্ছে তিন, পরিবর্তনগুলো সম্পর্কে আমার অনুভূতি। এরপরে চার, অন্য কোনো দেশ এই পরিবর্তনগুলো থেকে যা শিখতে পারে বলে আমি মনে করি সেসব। এখন এই কাজটির উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই কাজটির উত্তর শিটে। কাজটির উত্তর যেভাবে করবা, প্রথমে ডায়েরিতে যা থাকবে, দেশের নাম প্রথমে আমি দিয়েছি বাংলাদেশ। তাহলে বাংলাদেশ এখানে উপস্থাপন থেকে যে পরিবর্তন সম্পর্কে জানলাম, আমি যে মূল পয়েন্টগুলো রয়েছে চারটি পয়েন্ট, এই চারটি পয়েন্ট আমি মার্ক করে কিন্তু প্রতিটি দেশের জন্য দিয়ে দিয়েছি। তাহলে প্রথম হচ্ছে যে প্রযুক্তির পরিবর্তনের ফলে তথ্য প্রযুক্তি খাতে বাংলাদেশ বেশ ভালো উন্নতি করেছে, ফলে দেশে হাজার হাজার নতুন কর্মসংস্থান তৈরি হয়েছে। এরপরে পরিবর্তন সম্পর্কে আমার অনুভূতি, তাহলে বাংলাদেশে তথ্য প্রযুক্তিতে যে সাফল্য অর্জন করেছে সেটি আমাদের দেশের অর্থনীতিকে আরও সমৃদ্ধ করবে। এছাড়াও আমরা বিশ্বে নিজস্ব স্যাটেলাইটের মালিক হিসাবে সাতান্নতম, যা আমার কাছে গর্বের বিষয়। এরপরে অন্য কোনো দেশ এই পরিবর্তন থেকে যা শিখতে পারে বলে আমি মনে করি, তারা আমাদের দেশে তথ্য প্রযুক্তি ব্যবহার সম্পর্কে জানতে পারে এবং কিভাবে তথ্য প্রযুক্তি।
প্রযুক্তিকে কাজে লাগিয়ে দেশের কর্মসংস্থান বৃদ্ধি করা যায় তার উপায় ও পরামর্শ নিতে পারে। এরপরে দেশের নাম দিয়েছি পাকিস্তান। তাহলে পাকিস্তানের এখানে চারটি বিষয় হচ্ছে উপস্থাপন থেকে যে পরিবর্তন সম্পর্কে জানলাম, পাকিস্তান শিক্ষা ও গবেষণায় অনেক উন্নতি করেছে, তাই পাকিস্তান আজ বিশ্বে পরমাণু শক্তিতে ক্ষমতাধর একটি রাষ্ট্র। এরপরে পরিবর্তন সম্পর্কে আমার অনুভূতি, পাকিস্তান শিক্ষা ও গবেষণায় অনেক এগিয়েছে। এরপরে অন্য কোনো দেশ এই পরিবর্তন থেকে যা শিখতে পারে বলে আমি মনে করি, স্বল্পোন্নত দেশগুলোর উচিত পাকিস্তানের শিক্ষা ও গবেষণার পদ্ধতি অনুসরণ করা। এরপরে দেশের নাম ভারত। তাহলে ভারতের এখানে উপস্থাপন থেকে যে পরিবর্তন সম্পর্কে জানলাম, তাহলে দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে ক্ষমতাশালী দেশ হলো ভারত। ভারত তথ্য প্রযুক্তি, শিক্ষা এবং গবেষণায় সবচেয়ে বেশি এগিয়েছে, তার প্রমাণ তাদের দেশের দক্ষ জনশক্তি নামকরা প্রতিষ্ঠানগুলোতে সর্বোচ্চ পদে আসেন। এরপরে পরিবর্তন সম্পর্কে আমার অনুভূতি, তাদের পরিবর্তনে আমার অনুভূতি হচ্ছে তারা তথ্য প্রযুক্তি নিয়ে অনেক গবেষণা করেছে, তথ্য প্রযুক্তি ওপর একাডেমি স্থাপন ও দক্ষ প্রশিক্ষক দ্বারা প্রশিক্ষণের ব্যবস্থা করেছে, ফলে আজ তারা ওই খাতে অনেক ভালো করছে। এরপরে অন্য কোনো দেশ এই পরিবর্তন থেকে যা শিখতে পারে বলে আমি মনে করি, পৃথিবীর স্বল্পোন্নত দেশগুলো ভারতের কাছ থেকে তথ্য প্রযুক্তির বিষয়ের ওপর প্রশিক্ষণ নিয়ে নিজের দেশে তথ্য প্রযুক্তির প্রয়োগ বৃদ্ধি করতে পারে। এরপরে দেশের নাম নিয়েছি শ্রীলঙ্কা। উপস্থাপন থেকে যে পরিবর্তন সম্পর্কে জানলাম, শ্রীলঙ্কা বর্তমানে কৃষিখাতে বেশ অগ্রসর হচ্ছে। তারা নারিকেল চাষে নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করে নারিকেল চাষে ব্যাপক উন্নতি করেছে। নারিকেল চাষের ওপর গবেষণার জন্য প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যার ফলে এই খাতে নতুন নতুন কর্মসংস্থান তৈরি হয়েছে। এরপরে পরিবর্তন সম্পর্কে আমার অনুভূতি, শ্রীলঙ্কা পূর্বের তুলনায় এখন কৃষিখাতে বেশ উন্নতি করেছে। এরপরে অন্য কোনো দেশ এই পরিবর্তন থেকে যা শিখতে পারে বলে আমি মনে করি, পৃথিবীর স্বল্প উন্নত দেশগুলো যাদের লবণাক্ত বেলে মাটির উপস্থিতি, পর্যাপ্ত বৃষ্টিপাত, অনুকূল উষ্ণতা, নোনা আবহাওয়া রয়েছে, তারা শ্রীলঙ্কার নারিকেল চাষ পদ্ধতি থেকে শিক্ষা নিতে পারে। এরপরে দেশের নাম মালদ্বীপ। উপস্থাপন থেকে যে পরিবর্তন সম্পর্কে জানলাম, মালদ্বীপ একটি দ্বীপরাষ্ট্র হলেও তাদের শিক্ষার মান দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম। তাদের দেশের শিক্ষা বিস্তার ও পাঠ্যক্রম উন্নয়নের ফলে প্রাথমিক শিক্ষা বিশ্বমানে উন্নীত হয়েছে এবং সাক্ষরতার হার শতকরা আটানব্বই দশমিক আট দুই ভাগে এসেছে। এরপরে পরিবর্তন সম্পর্কে আমার অনুভূতি, মালদ্বীপের প্রাথমিক শিক্ষা বিশ্বমানে উন্নীত হয়েছে। এরপরে অন্য কোনো দেশ এই পরিবর্তন থেকে যা শিখতে পারে বলে আমি মনে করি, স্বল্পোন্নত দেশগুলো মালদ্বীপের শিক্ষা ব্যবস্থার নীতিগুলো নিয়ে তাদের দেশে শিক্ষার মান উন্নত করতে পারে। এরপরে দেশের নাম নিয়েছি নেপাল। উপস্থাপন থেকে যে পরিবর্তন সম্পর্কে জানলাম, বেশ ছোট আয়তনের একটি দেশ হওয়া সত্ত্বেও নেপালের ভূমিরূপ অত্যন্ত বিচিত্র।
পর্যটন নেপালের সর্ববৃহৎ শিল্পখাত এবং বৈদেশিক মুদ্রা ও রাজস্ব অর্জনের সর্ববৃহৎ উৎস। এরপরে পরিবর্তন সম্পর্কে আমার অনুভূতি। অবসর সময়ে বিনোদনের জন্য নেপালের পর্যটন শিল্প খাত অনেক সুন্দর। এরপরে অন্য কোনো দেশ এই পরিবর্তন থেকে যা শিখতে পারে বলে আমি মনে করি, স্বল্পোন্নত দেশগুলো নেপালের পর্যটন শিল্প খাত উন্নতির কারণগুলো জেনে নিজ দেশে প্রয়োগ করতে পারে। এরপরে দেশের নাম হলো ভুটান। উপস্থাপন থেকে যে পরিবর্তন সম্পর্কে জানলাম, ভূপ্রকৃতিগত সৌন্দর্য ও মানুষের বিবেচনায় দক্ষিণ এশিয়ার সবচেয়ে সুন্দর দেশ ভুটান। ইউরোপের সবচেয়ে সুন্দর দেশের প্রকৃতির সঙ্গে মিল আছে ভুটানের প্রকৃতির। প্রযুক্তি পরিবর্তনের সাথে সাথে ভুটানের অনেক অবকাঠামো অনেক সুন্দরভাবে গড়ে উঠেছে, যা পর্যটকদের বেশি আকৃষ্ট করছে। এরপরে পরিবর্তন সম্পর্কে আমার অনুভূতি, বিনোদনের জন্য ভুটান চমৎকার একটি দেশ। এরপরে অন্য কোনো দেশ এই পরিবর্তন থেকে যা শিখতে পারে বলে আমি মনে করি, স্বল্পোন্নত দেশগুলো ভুটানের পর্যটন শিল্প খাত উন্নতির কারণগুলো জেনে নিজ দেশে প্রয়োগ করতে পারে। এরপরে দেশের নাম দিয়েছি আফগানিস্তান। উপস্থাপন থেকে যে পরিবর্তন সম্পর্কে জানলাম, আফগানিস্তান একটি তালেবান শাসিত দেশ হওয়ায় এখানকার মানুষের বিনোদনের জন্য তেমন কোনো ব্যবস্থা নেই, কিন্তু সাম্প্রতিক সময়ে তারা ভালো ক্রিকেট খেলছে। তাদের দেশে অনেক নামকরা বিশ্বমানের ক্রিকেট খেলোয়াড় আছে। এরপরে পরিবর্তন সম্পর্কে আমার অনুভূতি, তারা ক্রিকেট খেলা দেখে বিনোদন উপভোগ করতে পারে। এরপরে অন্য কোনো দেশ এই পরিবর্তন থেকে যা শিখতে পারে বলে আমি মনে করি, আফগানিস্তান তালেবান রাষ্ট্র হওয়ার পরেও তারা ক্রিকেটে ভালো করছে, তাই স্বল্পোন্নত দেশগুলোর উচিত হবে ক্রিকেট খেলায় আফগানদের অনুসরণ করা। এভাবেই এখানে দক্ষিণ এশিয়ার ষাটটি দেশ, আমি আটটি দেশেরই তথ্য নিয়ে আলোচনা করছি। তোমরা ষাটটি দেশ নিয়ে কি করবা, চারটি বিষয় রয়েছে, এই চারটি বিষয়ের আলোকে উত্তর করবা বা ডায়েরিতে লিখবা। এরপরে এখানে একটি ছক রয়েছে, ছকটির এখানে প্রথমে একটি ছবি জায়গা রয়েছে, এখানে তোমরা একটি ছবি বসিয়ে দিবা। আমি এখানে একটি নমুনা ছবি বসিয়ে দিয়েছি। এরপরে নাম, এখানে তোমরা তোমাদের নাম ব্যবহার করবা। এরপরে এখানে ষাটটি দেশ সম্পর্কে যথাযথ তথ্য উপস্থাপন ও নিজের পর্যবেক্ষণ উপস্থাপন করতে পেরেছে। আমি তার প্রাণবন্ত প্রাণবন্ত ও বৈচিত্র্যপূর্ণ ভবিষ্যৎ কামনা করি। এখানে প্রথমে শিক্ষকের স্বাক্ষর, আমি এখানে স্যাম্পল একটি স্বাক্ষর দিয়েছি, তোমরা তোমাদের শিক্ষকের স্বাক্ষর নিয়ে নিবা। এরপরে তোমরা তোমাদের প্রধান শিক্ষকের স্বাক্ষরও নিয়ে নিবা। এভাবে এই কাজটির উত্তর করবা। আর এই উত্তরটির করার মাধ্যমে সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের সকল শিখন অভিজ্ঞতার উত্তর সম্পূর্ণ হলো, মানে এই বইটির সম্পূর্ণ উত্তর হয়ে গেল। আর এই বইটির সম্পূর্ণ উত্তর আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে গিয়ে প্লেলিস্টের মধ্যে গিয়ে তোমরা সব উত্তর পেয়ে যাবা। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে নিবা।
তাহলে আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।